ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সংঘাতের সময় শুধু গোলাগুলির যুদ্ধই হয়নি, ইন্টারনেটেও চলেছে আরেকটি যুদ্ধ। এটি ছিল মিথ্যা তথ্য, গুজব ও বিভ্রান্তিকর পোস্টের যুদ্ধ। এই যুদ্ধ দুই দেশের সাধারণ মানুষ ও মূলধারার গণমাধ্যম পর্যন্ত ছড়িয়ে পড়ে। ভারতের সামরিক অভিযান অপারেশন সিন্দুর ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক বিজয়ের গল্প ছড়াতে থাকে। এক পোস্টে দাবি করা হয়, ভারতীয় বাহিনী পাকিস্তানের লাহোর দখল করে নিয়েছে। আরেকটিতে বলা হয়, পাকিস্তানের সেনাপ্রধানকে গ্রেফতার করা হয়েছে এবং সেনাবাহিনীতে অভ্যুত্থান ঘটেছে। এমনকি কেউ কেউ পোস্ট করেছে, আগামীকাল সকালে রাওয়ালপিন্ডিতে নাস্তা করব। এইসব দাবি ছিল ভিত্তিহীন। অনেক ভিডিও ছিল পুরনো, কিছু ছিল ভিডিও গেমের ফুটেজ, আবার কিছু ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো। 2023 সালে গাজায় ইসরায়েলের বিমান হামলার ভিডিওকে পাকিস্তানে ভারতের হামলা বলা হয়। ভারতের নৌবাহিনীর মহড়ার ছবি দেখানো হয় করাচি বন্দরের অভিযান হিসেবে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ফুটেজকে পাকিস্তানে ভারতীয় হামলা হিসেবে প্রচার করা হয়। একজন তুর্কি বৈমানিকের ছবি ধরা পড়া পাকিস্তানি পাইলট বলে ছড়ানো হয়। এসব পোস্টের অনেকগুলো পেয়েছে কোটি কোটি ভিউ, যা পরে ভারতীয় টেলিভিশন সংবাদ চ্যানেলগুলোর ব্রেকিং নিউজ হয়। একইভাবে পাকিস্তান থেকেও ভুয়া তথ্য ছড়ানো হয়েছে। পাকিস্তান দাবি করে ভারতের বিদ্যুৎ ব্যবস্থা অচল করে দিয়েছে, ভারতীয় সেনারা আত্মসমর্পণ করেছে কিংবা ভারতের সেনাবাহিনীতে অভ্যুত্থান। এমনকি একটি ভিডিওতে দেখা গেছে ভারতের নরেন্দ্র মোদী স্টেডিয়াম ধ্বংস হয়ে গেছে, যা ছিল সম্পূর্ণ ভুয়া ছবি। অনেক জায়গায় ভিডিও গেমের দৃশ্যকে বাস্তব যুদ্ধের ভিডিও বলে চালানো হয়। গবেষকরা বলছেন, ভারতে ভুয়া তথ্য ছড়ানোর পরিমাণ ও প্রভাব ছিল নজিরবিহীন।